হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আপনাদের সকলের প্রিয় ইউটিউবার Probase Ghorkonna অথবা মহুয়াদি তার ইউটিউব চ্যানেল থেকে মাসে কত লক্ষ টাকা ইনকাম করে? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে Probase Ghorkonna বা অথবা মহুয়াদি মাসে ইউটিউব চ্যানেল থেকে কত লক্ষ টাকা ইনকাম করে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো Probase Ghorkonna এই ইউটিউব চ্যানেলে মহুয়াদি সাধারণত তিনি যে আমেরিকায় থাকে বা ক্যালিফোর্নিয়ায় থাকে, সেখানে তার যাবতীয় সব ভ্লগ বা লাইফস্টাইল কিন্তু তিনি এখানে ভ্লগ হিসেবে আপলোড করেন। তো তার এইসব ভিডিও কিন্তু সাধারণ মানুষদের খুবই পছন্দ হয় এবং তারা খুবই ভালোবাসে এইসব ভিডিও দেখতে। তো তার যে Probase Ghorkonna যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে seven point two six lakhs এবং তিনি টোটাল চারশো বাহাত্তরটি ভিডিও আপলোড করেছেন এখনও পর্যন্ত তার এই ইউটিউব চ্যানেলে। তো আমি তার ইউটিউব চ্যানেলে যাবতীয় অ্যানালিটিক্স সোশ্যাল ব্লেডের মাধ্যমে গুগল ক্রোমে ওপেন করেছি। তো তিনি এই চ্যানেলে সাধারণত ব্লগ ভিডিও আপলোড করে থাকেন। তো তিনি যেহেতু তার চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করে থাকেন, তো সেই জন্য কিন্তু তিনি তার চ্যানেলের যে আরপিএম মানে পার এক হাজার ভিউজে কত টাকা দিচ্ছে, তো সেটা কিন্তু এখানে আপনাদেরকে হিসাব করে বার করে দেবো এবং টোটাল তিনি মাসে কত টাকা ইনকাম করছেন সেটিও স্পষ্টভাবে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন যাবতীয় যা অ্যানালিটিক্স এখানে শো করছে, সেসব অ্যানালিটিক্স শো করার মধ্যে তার চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা কত বা তার ভিডিওতে কত পরিমাণ ভিউজ আসছে লাস্ট এক মাসে, সব কিন্তু এখানে শো করছে। তো দেখুন তার গত তিরিশ দিনে তার চ্যানেলে টোটাল ভিউজ এসেছে nine point three six million এবং তার চ্যানেলে বর্তমান র্যাঙ্কিং কি তাও এখানে শো করছে। তো এখানে দেখুন এখানে একটি ইনকাম শো করছে যে তিনি এক মাসে কত টাকা ইনকাম করে থাকেন। তো এখানে একটি এক্সাম্পল দিয়ে ইনকাম দেওয়া আছে, কিন্তু এটি তার সঠিক ইনকাম নয়। তো সঠিক ইনকাম বের করার জন্য তার ভিউজ কাউন্ট করতে হবে এবং তার চ্যানেলে আরপিএম কত সেটি বার করতে হবে। তো একটি ভ্লগ ভিডিও চ্যানেলে আরপিএম কিন্তু মিডিয়াম থাকে, মানে zero point one five dollar বা zero point two five dollar মতো থাকে থাকে তার কারণ হলো একটি ব্লগ ভিডিও চ্যানেলে কিন্তু বেশি আরপিএম হাই থাকে না। আরপিএম কথার অর্থ হলো পার এক হাজার ভিউজে ইউটিউব কোম্পানি কত টাকা দিচ্ছে। তো এখানে কিন্তু আমি যা অ্যানালিটিক্স করে দেখেছি যে তো তাই Probase Ghorkonna ইউটিউব চ্যানেলের আরপিএম রয়েছে ওই জিরো পয়েন্ট টু ফাইভ থেকে zero point three zero U S dollar.
তো এটা তার চ্যানেলে আরপিএম এবং তার চ্যানেলে যে আরপিএম রয়েছে এবং তার সাথ তার এক মাসের কত ভিউজ আসছে সেটি কাউন্ট করে টোটাল দাঁড়াচ্ছে এই পাঁচ থেকে ছ হাজার ইউএস ডলার। তো আমি যদি এখন গুগলে পাঁচ হাজার ইউএস ডলার, দেখুন পাঁচ হাজার ইউএস ডলার আমি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি, তাহলে তার মূল্য দাঁড়াচ্ছে দেখুন চার লক্ষ সতেরো হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। তো তিনি মূলত এই চার থেকে পাঁচ লক্ষ টাকা কিন্তু তিনি তার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করে থাকেন টোটাল। আমি দেখুন একদম পুরোপুরি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করে দেখিয়ে দিয়েছি। তো কোনো মাসে একটু বেশি ইনকাম হয়, কোনো মাসে একটু কম ইনকাম হয়। তার কারণ হলো ইউটিউব চ্যানেলের ভিউজ কিন্তু প্রত্যেক মাসে সমান আসে না, কোনো মাসে একটু বেশি আসে, কোনো ভিডিও ভাইরাল চলে গেলে বেশি পরিমাণে ভিউজ আসে, বেশি ইনকাম হয়ে থাকে। তো অ্যাভারেজ তিনি চার থেকে পাঁচ লক্ষ টাকা মাসে ইউটিউব থেকে তার ইনকাম করে থাকেন। তাছাড়া তার আরও ইনকাম রয়েছে, যেমন ফেসবুকে ইনকাম রয়েছে এবং আদার্স সোশ্যাল মিডিয়া সাইট থেকে তিনি ইনকাম করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখালাম যে শুধুমাত্র probase Ghorkonna যে চ্যানেলটি রয়েছে সেখানে মহুয়াদি এই ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করে থাকেন।